নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? শুভ বিকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করব আজকের পর্বে। সব কাজ, বিকালবেলার কাজ গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নার জায়গায়। আজকে আমি বানাবো s biscuit. S বিস্কুটের জন্য কি কি উপকরণ লাগছে এই যে নিয়ে নিয়েছি। ময়দা আছে, চিনি আছে, লবণ আছে, আছে গুঁড়ো দুধ, আছে খাওয়ার সোডা, আছে সাদা তেল। এই দিয়ে আমি আজকে বানাবো s biscuit. আপনারা সম্পূর্ণ পর্বটায় সাথে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। দিদিভাই দিয়ে দিচ্ছি খাওয়ার সোডা, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো চিনি পরিমাণ মতো। চিনি একটা গুঁড়ো করে নিচ্ছি যে। এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো দুধ। আমি আজকে ডিম দেব না, ডিম ছাড়া বানাবো গুঁড়ো দুধ দিয়ে। সবটাই দিয়ে দেবো এর মধ্যে, সব দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো সাদা তেল। দিদি ভাই অল্প অল্প জল দিয়ে ময়দাটা আমি এখন মেখে নেব। ময়দাটা মাখা হয়ে গেছে, দেখুন এই যে কত সুন্দর হয়ে গেল, জলই লাগলো না, এক ফোঁটা জল দিলাম হয়ে গেল। দিদি ভাই ময়দাটা মাখা হয়ে গেছে, আমি এই যে এরকম করে মেখে নিয়েছি, এই যে দেখুন এই যে। দিয়ে আমি এখন 20 মিনিট চাপা দিয়ে রেখে দেবো। দিদি ভাই 20 মিনিট পর ফিরে এলাম, দিয়ে আমি ময়দাটা আর একটু মেখে নিচ্ছি। মেখে নিয়ে এবার আমি বিস্কুটগুলো বানাবো। এরকম আমি গোল গোল করে ছিঁড়ে নেবো আগে। বন্ধুরা খুব সহজ s biscuit বানানো। এই যে এরকম লম্বা করে নিলাম, এরকম গোল করে এসের শেপ দেবো। এই যে একটা হয়ে গেছে।
দিদি ভাই কত সুন্দর হচ্ছে না? আমার তো বেশ ভালো লাগছে। দেখুন এই যে হয়ে গেল একটা। এবার দুই মাথা একটু করে বেঁকিয়ে দিলেই হয়ে গেল। এইভাবে আমি সব বানিয়ে নেব। দেখুন এই যে এরকম গোলগুলো এরকম লম্বা লম্বা করে নিলাম, নিয়ে এইবার আমি এসের শেপ দেবো। এই যে এসের মতো দুপাশে এই যে বেঁকিয়ে দিলাম, এক পাশে দিলাম, এই যে আর এক পাশে, এই যে হয়ে গেল। কত সহজ দেখুন। এই যে আপনারা যদি বানাতে চান খুব সহজ, খুব সহজভাবে এই ভিডিওটা দেখলে আপনারা যে কোনো মানুষই বানাতে পারবে। ভেজে নিলেই রেডি সুস্বাদু বিস্কুট। দিদি ভাই এই বিস্কুট তো বানানো হয়ে গেছে, উনুন জ্বালিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিলাম, এখন ভেজে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। দিদি ভাই আমি এখন ভেজে নেব। তেলটা বেশি গরম করা যাবে না, আস্তে আস্তে জাল দিয়ে বেশ সুন্দর করে ভাজতে হবে, কেননা আস্তে আস্তে জাল না দিলে, বেশি জোর দিলে উপর দিয়ে পুড়ে যাবে, কলাটা ভাজা হবে না ভালো করে। আপনারা চাইলে এর মধ্যে ডিমও দিতে পারেন, আমি ডিম দিই নাই। বন্ধুরা দেখুন কত সুন্দর ফুলে গেছে সবগুলোই। দেখুন দিদি ভাই দেখুন এই যে কত সুন্দর ফুলে ফুলে যে ফেটে যাচ্ছে, এত সুন্দর হয়েছে দেখুন। এই যে আমার তো বেশ ভালো লাগছে ভাজতে। যে জিনিসটা ভালো হয় সেটা বানাতে খুব আনন্দ। বন্ধুরা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এত ফুলেছে দেখুন না, ফুলার ঠেলায় গাগুলো ফেটে গেছে। বন্ধুরা বাকি যেগুলো আছে ভেজে নেব এরকম আস্তে আস্তে জাল দিয়ে খুব সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা দেখুন এই যে আস্তে আস্তে জাল দিয়ে আমি উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেব। দেখুন কালারটা দেখুন কত সুন্দর, আর দেখুন ফুলছে কত সুন্দর।
আস্তে আস্তে জাল দিতে হবে আর অনেকক্ষণ টাইম নিয়ে ভাজতে হবে। আর এর মধ্যে চিনি আর দুধ দেওয়া না, ওই জন্যই তাড়াতাড়ি মানে কালারটা পাল্টে যাবে, পুড়েও যাবে, ওই জন্য আস্তে আস্তে জালটা দিতে হবে। দিদিভাই সব ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এই যে কালারটা দেখুন কত সুন্দর হয়েছে না। নিহারের বাবা তো একটা খেয়ে নিল, বলছে দারুণ হয়েছে। এই দেখুন ভেঙে দেখাচ্ছি আপনাদের, কালারটা দেখুন ভেতর অবধি কত সুন্দর হয়েছে, খুব সুন্দর। আর রংটা দেখুন দিদিভাই, ভেঙে তো দেখালাম, তো দেখতে তো খুব সুন্দর হয়েছে, ভিতরে উপরে, উপরটাও দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। আমার তো বেশ ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন আপনারা।